আমরা জানেন যে এই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। পিছনে একটি সরকার ছিল, সামনে একটি সরকার আসবে, এর মাঝখানে যে সময়টুকু তাকে বলে অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আন্তর্জাতিক একজন খ্যাতিসম্পন্ন ব্যক্তি। আমরা ডক্টর ইউনূসকে আমরা সাধুবাদ জানাই। তিনি বাংলাদেশের মানুষের জন্য বিশেষ করে ৫ই আগস্টের পরে তিনি যে দায়িত্ব নিয়েছেন, এই দায়িত্ব আমরা বিশ্বাস করি যে অন্য কারো উপর যদি এই দায়িত্ব দেওয়া হতো তাহলে আজকে এই খুনি হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার ৩ ঘন্টার মধ্যে আবার বাংলাদেশে ফিরে আসতেন, শুধুমাত্র আন্তর্জাতিক কানেকশনের কারণে এবং ডাক্তার মোহাম্মদ ইউনূসের বিশেষ ক্ষমতা থাকার কারণে তিনি সমস্ত ষড়যন্ত্র, সমস্ত চক্রান্ত এই ভারতীয়রা বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। বিগত ১৭ বছরে বাংলাদেশের রাজনীতি, নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোকে যেভাবে দলন পীড়ন করেছে, তাতে আপনারা দেখেছেন যে বাংলাদেশের কোনো মানবাধিকার ছিল না, আইনের শাসন ছিল না, এখানে কোনো ন্যায় বিচার ছিল না। এর মধ্য দিয়ে ৫ তারিখে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডাক্তার ইউনূস স্যার দায়িত্ব নিয়েছে। আমরা তার কাছে সমস্ত কিছু প্রত্যাশা করি না, তবে আমরা তার কাছে কিছু জিনিস প্রত্যাশা করি। এর ভিতর অন্যতম হচ্ছে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন তিনি দিবেন। তিনি আমাদেরকে যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দিয়ে এখানে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিবেন, এটাই আমরা তার কাছে চাই। এবং আমরা এখানে মনে করি যে এখানে যে নির্বাচনের যেই পদ্ধতি রয়েছে, আমরা মুক্তিযুদ্ধের পরে আমাদের বাংলাদেশে যে সংবিধান তৈরি হয়েছে, এই সংবিধান আমাদের জনগণের সংবিধান নয়। এই সংবিধান ছিল ভারতের চাপিয়ে দেওয়া সংবিধান। ভারতের সংবিধানকে শুধুমাত্র কপি করে ভারতের জায়গায় বাংলাদেশ শব্দ লাগিয়ে তারা কিন্তু এই সংবিধান তৈরি করেছিল। আমাদের ভিতরে এই সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাবাদ, আমরা সমাজতন্ত্রে বলতে সমাজের সাম্যে বিশ্বাস করি, আমরা শোষণমুক্ত সমাজে বিশ্বাস করি। তবে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে মানুষকে যে গরু এবং জোয়ালের সাথে যে একইভাবে যে তাদেরকে বিবেচনা করা হয়, আমরা সেই সমাজতন্ত্রে আমরা বিশ্বাস করি না। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ। আমাদের আজানের শব্দ শুনে ফজরের সময় আমাদের ঘুম ভাঙে, আমাদের এশার নামাজ পড়ার পরে আমরা সবাই ঘুমাতে যাই। যেই দেশের সংখ্যা মানুষের দিনের শুরু এবং শেষ হয় আজানের মধ্য দিয়ে, যেই দেশের ৯৫% মানুষ মুসলমান, সেই দেশে কোনো ধর্মনিরপেক্ষতাবাদ সংবিধানে থাকতে পারে না। এই কথাটা আমরা ঐক্যমত্য কমিশনে বলেছি। আমরা বলেছি যে আমাদের সংবিধানে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এটা স্থাপন করতে হবে। খুনি হাসিনা বাংলাদেশকে একটি হিন্দু আলী রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত করেছিল, সেই চক্রান্তের কারণেই কিন্তু আজকে এই সরকার গঠন করা হয়েছে। এখানে আমরা সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাবাদ এটা আমার সংবিধানে থাকার কোনো সুযোগ নেই, এটা আমরা বারবার বলেছি। আমাদের আপনারা জানেন যে সেইখানে আমরা আমাদের বলাটুকু, আমাদের অন্য কিছু করার তেমন কিছু নাই। আজকে আমাদের সংবিধানের জন্য, আমাদের এমন একটা সরকার আমাদেরকে নেওয়া দরকার, যেই সরকার ক্ষমতায় গেলে এদেশের মানুষের ভাষা বুঝবে, সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনার আলোকে একটা সংবিধান গড়বে। আমরা এই জন্য আমরা বিএনপির সাথে, আপনারা জানেন যে 2018 সালে বিএনপির 20 দলীয় জোট এবং সেই যে গণতন্ত্র জাতীয় ঐক্য ফ্রন্ট, সেই ঐক্য ফ্রন্টের মধ্য দিয়ে কয়েকটি দলকে বিএনপি আসন সমঝোতায় আমাদেরকে রাখছিল। এর ভিতরে কিন্তু লেবার পার্টির তখন নিবন্ধন ছিল না, নিবন্ধন না থাকা একটি দল ছিল লেবার পার্টি। অসংখ্য নিবন্ধিত দলকে কিন্তু নমিনেশন দেওয়া হয়নি। কিন্তু তার মধ্য দিয়ে আমাদের ভূমিকার কারণে, লেবার পার্টির ভূমিকার কারণে আমরা কিন্তু পিরোজপুর 2, ভান্ডারিয়া, কাউখালী এবং তৎকালীন জিয়ানগর এই আসনটি আমরা কিন্তু নির্বাচনের জন্য পেয়েছিলাম। আজকে লেবার পার্টির অনেক শক্তিশালী সংগঠন, লেবার পার্টি আজকে টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা জেলাতে লেবার পার্টি আছে। আমরা সমস্ত থানাগুলোতে আমরা কাজ করার জন্য চেষ্টা করতেছি। আমরা এই জন্য আজকে এখানে বসেছি, আমরা ঢাকা মহানগরকে কিভাবে আমরা সাজাতে পারি। এজন্য আপনারা যারা এসেছেন, আপনাদের প্রতি আহ্বান যে আপনারা যে যেখানে থাকুন না কেন লেবার পার্টিকে শক্তিশালী করুন। লেবার পার্টি আগামী দিনের বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যেই চিন্তা চেতনা, তাহাজিব, তমুদ্দুন, এটার আলোকে আমরা রাজনীতি করব।